আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বড়া ভাজবো, এই জন্য আমি কিছু এক কাপ চাল নিয়েছি। চালটা ভিজিয়ে নিয়েছি আর একদম কচি কচি যে সিমগুলো আছে, যে সিমের বিচি হয়নি, ওই সিমগুলো ভালো করে কুচিয়ে নিচ্ছি। সিমটা কুচানো হয়ে গেছে। এদিকে আমার চালটাও ভিজা প্রায় হয়ে গেছে। এখন চালের মধ্যে আমি আবার 1 কাপ পরিমাণ ডাল দিয়ে দেব। আর ডালটা চালের সাথে আরও আধা ঘন্টার মতো ভিজুক, তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ব্লেন্ডার করে নেব। চালটা আর ডালটা একবারে ভিজে গিয়েছে, অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এরপরে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে তারপরে আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিলাম। ব্লেন্ডারে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। এবারে এটাকে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি সিম কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন এগুলো সব কিছু আমি এই যে চাল আর ডাল এটার মধ্যে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সিমের কুচিগুলো দিয়ে দিলাম, এই দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি, আর তারপরে লাস্টে দিয়ে দিলাম মরিচ কুচি। এরপরে সামান্য লবণ দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছেন ভালো করে হলুদ গুঁড়ো মাখিয়ে ভালো করে মেখে নিলাম। আর এদিকে আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আর সয়াবিন তেল দিয়ে আপনারা ভাজতে পারেন, আসলে আমি সবসময় সরিষার তেল খাই, এজন্য সরিষার তেলটা দিয়ে দিলাম। সরিষার তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা একদম লো হিটে রেখেছি, কারণ আস্তে আস্তে করে ভাজবো যাতে করে আমার সিমটা ভালো করে সেদ্ধ হয়, ভিতরে ডাল চালটা ভালো করে সেদ্ধ হয়। একদম কড়া কড়া করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি আর এক পাশ ভালো করে ভাজার জন্য। এভাবে করে আমি দুই পাশে সুন্দর করে ভেজে নেব আর একদম কড়া কড়া করে লো হিটে ভেজে নেব, যাতে করে আমার ভিতরে কোনো কাঁচা না থাকে। একদম কড়কড়া করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন একদম কড়কড়া করে ভেজে নিয়েছি। হয়ে গেছে আমার সিম দিয়ে পেঁয়াজু ভাজা। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।